আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, টেস্টোস্টেরন কেন কমে যায়, এর কারণ কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পুরুষের প্রধান যৌন হরমোন, যেটি পুরুষের শুক্রাশয়ের লিডিক কোষ থেকে নিঃসরণ হয়, তাকে টেস্টোস্টেরন বলা হয়। এটি বিভিন্ন কারণে কমে যেতে পারে। এক, বার্ধক্যের প্রভাব, অর্থাৎ বয়সের কারণে এটি কমে যেতে পারে। যখন একটি মানুষ 30 বছর বয়সে পদার্পণ করে, এরপর থেকে প্রতি বছর 1% করে টেস্টোস্টেরন কমতে থাকে। যখন তার বয়স 70-এ গিয়ে পৌঁছে, তখন তার টেস্টোস্টেরন লেভেল অর্ধেকে নেমে আসে, কারো কারো ক্ষেত্রে এর চেয়ে নিচেও নেমে আসে, যার ফলে যৌন চাহিদা কমে আসে, ইরেকটাইল ডিসফাংশন থেকে শুরু করে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। 2, জেনেটিক ডিসঅর্ডার। ক্রোমোজোমের কোনো সমস্যা যদি থাকে, XY chromosome থাকে, সেই ক্রোমোজোমে যদি কোনো সমস্যা থাকে সে কারণে হতে পারে। 3, টেস্টিকুলার ইনজুরি। পুরুষের অন্ডকোষে যদি কখনো আঘাত লাগে বা চোট লাগে, সেক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যেতে পারে। 4, মাম্পস অর্কাইটিস। অন্ডকোষে কখনো প্রদাহ হলে সেক্ষেত্রেও টেস্টোস্টেরন কমে যেতে পারে। 5, পিটুইটারি হরমোনের কোনো সমস্যা হলে এজন্য টেস্টোস্টেরন কমতে পারে। হাইপোথ্যালামাসে যদি কখনো সমস্যা হয় সেটার জন্যও হতে পারে। এটি 6 নাম্বার কারণ। 7, কেমোথেরাপি বা রেডিওথেরাপি দেওয়া হলে, কেউ যদি ক্যান্সার নামক রোগে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে যদি কেমোথেরাপি বা রেডিওথেরাপি দেওয়া হয় সেক্ষেত্রেও টেস্টোস্টেরন কমে আসতে পারে। 8, ক্রনিক ডিজিজ, অর্থাৎ কেউ দীর্ঘদিন ধরে কিছু দীর্ঘস্থায়ী রোগে ভুগতেছেন, তাদের জন্যও টেস্টোস্টেরন কমে যেতে পারে, যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, সিকেডি বা chronic kidney disease, chronic liver disease, HIV ইত্যাদি। এই রোগগুলি ভুগে থাকলেও টেস্টোস্টেরন কমে যেতে পারে।
9, ইনসমনিয়া, অনিদ্রা। যদি কেউ দীর্ঘদিন ধরে অনিদ্রায় ভুগে থাকেন সেক্ষেত্রে তার শরীরে হরমোনের ইমব্যালেন্স হতে পারে, হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, সেই জন্য টেস্টোস্টেরন কমতে পারে। 10, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক চাপ, দুশ্চিন্তা, এটি যদি কারো থাকে তারও টেস্টোস্টেরন কমতে পারে। 11, অবেসিটি বা ইনক্রিজড বডি ফ্যাট, যদি কারো শরীরে চর্বির পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে তার খারাপ কোলেস্টেরল, এলডিএল এর পরিমাণ বাড়ে, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বৃদ্ধি পায়। ঠিক উল্টা দিকে ভালো কোলেস্টেরল, এইচডিএল এর পরিমাণ কমে যায়, ফলে শরীরে রক্তের প্রবাহ কমে আসে এবং তার সেক্স ড্রাইভ কমে যায়। 12, বিভিন্ন এডিকশান যেমন স্মোকিং, অ্যালকোহল। কেউ যদি ধূমপান করে এবং মদ্যপান করে তাহলে তার শরীরে অজস্র কেমিক্যাল ঢুকে এবং রক্তনালীগুলি সরু করে ফেলে, কখনো কখনো রক্তনালী ব্লক হয়ে যায়, ফলে রক্তের প্রবাহ কম কম থাকে, কার্ডিওভাস্কুলার হেলথ তার খুবই পোর থাকে, দুর্বল থাকে, রক্তের প্রবাহ ঠিকমতো যৌনাঙ্গে হয় না, পেলভিক এরিয়ায় রক্তের প্রবাহ ঠিকমতো না হওয়ার ফলে তার লো লিবিডো, যৌন ইচ্ছা দিন দিন কমে যেতে থাকে। 13, ব্যায়াম না করা, এক্সারসাইজ ঠিকমতো না করা। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে কেউ যদি মর্নিং এক্সারসাইজ করে তার টেস্টোস্টেরন লেভেল দিন দিন বাড়তে থাকে। 14, মেডিকেশনস, টেস্টোস্টেরন তৈরিতে ব্যাঘাত ঘটায় এবং টেস্টোস্টেরন কমাতে সহায়তা করে। এই মেডিকেশনগুলি খাওয়া যাবে না। যে মেডিকেশনগুলি খেলে আপনার টেস্টোস্টেরন তৈরিতে সমস্যা হয় এবং টেস্টোস্টেরন লেভেল কমে যায় সেরকম মেডিকেশন খাওয়া যাবে না, যেমন আফিম, স্টেরয়েড। 15, অস্বাস্থ্যকর খাবার গ্রহণ। কেউ যদি অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করে তার টেস্টোস্টেরন লেভেল দিন দিন কমে যেতে পারে। তো সবসময় ব্যালেন্স ডায়েট খাবার খেতে হবে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো এটি জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আপনার কারণ অনুযায়ী যদি চিকিৎসা করেন তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল আপনি বৃদ্ধি করতে পারবেন। এজন্য আপনারা নিকটস্থ কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে পারেন অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।